এই টাটা ফট্টা বরাক বলির মুসলমান ওলা ওলা বেহবত, ওলা বেহবত, ইগুন আলিম খো আর জালিম খো হাবুগুলি বেহবত। ওইটা দেখবাই প্রায় মসজিদ, সব মসজিদ না হইলেও প্রায় মসজিদও দেখবাই খালি উড়া তারা, খালি উড়া তারা। হ্যাঁ মেসাব তোরা খেয়াল করিও, মেসাব তোরা খেয়াল কিতা কথা, ও মেসাব তোরা আইস পিঠে ওর লাগে হাবিচ্চা হলে দেখবা খতম তারাবিত কোনো হানুদি খেড়াও ও শুরু করলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দালিন আমিন মাঝখান নাই কেনে ভাই ও কিতা পড়িল বেটা তুমি শুনলা কিতা খতম তারাবিহ পড়াও তো সুন্নতে মুআক্কাদা আপনি পড়িতা। এর লাগে হাবিচ্চা হলে তিলাওয়াত হলে মুক্তদি হলে খরে বইয়া শুনতায় আর উনো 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 হলে কিছু শোনা যাইব নি তে এর লাগে হাবিচ্চা হলে তারা খতম তারাবিহ পড়াইবাই মুক্তদির তাই পড়াইও না, আল্লাহ রাজি খুশি করবার উদ্দেশ্যে খতম তারাবিহ পড়াইও ইনশাআল্লাহ। মুক্তদি পছন্দ করুক আর না করুক আল্লাহ তো তোমার জাযা দিব, জাযা খায়ের দিব, দুনিয়া আখিরাত ইজ্জত দিব। এলাকে আমি আলিম হল তুলিয়া কথা কইছি, বেজার হইবা না, গোটা আলিম সমাজের কথা কইয়ার না। আলিম হলের দাম বিকেনি মহল্লাত গেলে সেক্রেটারি কইব মেসাব তুমি রে বা একলা আইছো রে বা, তুমি আর হালা বাদ দাও, সারা গাঁয়ে মাত্র না গাঁও মাত কিতাই ন। তারাবিহ নামাজ পড়াইতে একজন যদি হয় ওই একলা মেসা হাবিব চাবে একলা পড়াও। গেলাম আমি এক মসজিদ, আল্লাহ কি কসম ভাই এক কালাম মিশা মাতিয়ান না, মসজিদের ভিতরে বইয়া হইয়ার গিয়া দেখলাম দেহার সুরাতরা বি ভাই মানে আমার শরীরে আর দাঁড়িয়েছে না, ইটা মানে ধুরুম ধুরুম শব্দ হয়, মানে এটা ডিল হয়ে গেছে। এশার ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা করা রাখাত হইল নয় রাখাত না, ওয়াজিব তিন রাখাত আর এবার ছয় রাখাত নয় রাখাত তো ও নয় রাখাত সহ তারাবিহ নামাজ বিশ রাখাত আর দোয়া সহ টোটাল বাইশ মিনিট লাগছে। নাউজুবিল্লাহ হইতারে। আমি গত বছর আগর বছর করিমগঞ্জ টাউন বনমালী এক মসজিদ খতম তেরাবি পড়াত গেছিলাম, দাওয়াত আসলো আমার ইফতারের দাওয়াত গেছিলাম, ইফতার করিয়া হইলাতে হুজুর তেরাবি ফড়িয়া যাইবা। ওই এক মসজিদে দেখলাম হাবিব চাপ তারা তিনজন রাখছে, তিনজন হাবিব চাপ রাখছে, তিনজনে মিলাইয়া তারা খতম তেরাবি পড়াইছে আস্তা মাস। অত আস্তে ধীরে শান্তিতে এক ঘন্টা বিশ মিনিট লাগছে আমি ঘরে উবা। ও যত যা মক্তদি হল দেখলাম আমার তারা এগুলা লড়াচড়া দেখলাম না। আর আমার বরাকবলিত কিছু কিছু মসজিদ নাই, এইট্টি পার্সেন্ট মসজিদ খালি উড়া তারা নাট বল্টু দেখুন টাইট লইয়া গেলায় এগুলো মসজিদ বাদে দিলা বানাই লাগে, বাদে গিরি উল্টা হারাইয়া দেওয়া লাগে গিরি খেলে ভাই লাগি সুরাতরাবি ফড়ক কোয়া আর খতন্ত্রাবি ফড়ক কোয়া আসতে ফড়ক খুশ ওখান উদ্দেশ্য তাকে জানি আমার তেরাবি দিয়ে আমার আল্লাহ খুশ করতাম, আমার নবী খুশ করতাম, উদ্দেশ্য ইকান তাকে না জানি খালি বারা আদায় করিয়া বাড়ি দিতাম। বারা আদায় করিয়া ইটা করই মোবাইল লইয়া তো হয় লেফর তলে আর না বন্ধ বোয়া আর না রোড বোয়া খেলে ভাই। এলাকে মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট খে জানি আর না, ইমামরা এখানে প্রেশার দিবা না। আপনারা যা রোজা রাখেন ইমামে রোজা রাখেন, ইমাম সাহেব আনার রোজা রাখিয়া নামাজ পড়াইনি, হ্যাঁ রোজা রাখিয়া পড়াই। এত সেটাতে ডিউটি আরেকও আছে, জোর বাদে না সকালে মেসাবে ঘুম তুইয়া অর্থাৎ ফজর বাদে পড়াইন না, জোর বাদে পড়াইন জানি আর না, জোর বাদে হত্যা মেসায় পড়াইন না।
ফেসিলিটি দেওয়া হয় না, খালি তো বরকতি টেকা মারাও কইলানি কোনো রমজান মাস বলি ই মাস ই রমজান মাসে মেসা আপনার ফোড়ানি বাদ করে ওয়া অত কষ্ট হয়ে রোজা রাখতে বাদ কুয়া। এই সময় আরো জলদি ও এন্ডার দেখু আছে ফাতাইরো ওগুলো ইয়া মসজিদ যা, তোর বাপ ঘুমাইতরা আর ঠাইন রান দিথা, সাপ ঘুমাইতরা সাসিয়ে রান দিথা, আর হুজুরে নগু আল্লাহ আল্লাহ হক্কা বেটেলিয়া বিস্কুট দিয়া। হ্যাঁ মিশা মাতিলাম নি কেন? হ্যাঁ কেনে ভাই এলা কি কমসে কম এক ইমামরে তো মায়া করতে হয়, সব দিকে যখন সিবন একদিকে তো মায়া করতে না। এলাকি তেরাবি নমাজ আসতে পড়েন না, মক্কা মদিনার তো মাত্রই তো আপনার পার্শ্ববর্তী বাংলাদেশ যাই না, তেবা তারা তেরাবিহ নামাজ কান এখানে আসতে আসতে ভাল লাগে। কোরআনে করিম তো আসতে পড়িতে আপনি, কিন্তু স্পিড কেনে? স্পিডের গফ নাই, আপনি করে বইয়া হুনতায় হাবিব চাবে কিতা ফড়িতরা, এতে যদি স্বতন্ত্র তো ফড়িতা আপনি, যদি আপনার ক্যাপাসিটি দেন হাদিয়ার মাত নাই বালা হাবিব চাপ ফাইল না, যদি হাফিজ হল গাঁত যারা আছেন গাঁত হাফিজ চাপ যারা আছেন এরা মর্যাদা দিন না, বাইরে থেকে আনতা খানে নিজের এলাকাত হাফিজ সাহেব হল আছেন এরা দিয়া স্বতন্ত্র ফোড়া কুয়া হাদিয়া দেখুয়াও না, এরা দি ফোড়া কুয়া না, এরার গুরুত্ব বেশ দিন না। আপনি হিন্তা কি লালাতে কি আনতা খানে আর হোক হাইলাকান্দি টাউন থেকে আনতা খানে, আপনার গাঁত হাফিজ চাপ নাইনি, ওরা দুইজন তুলক না বলে সাব হল তুমি জানি ফোড়া ওরা আমরা খরো ইয়া ফড়িম ইনো দিতা না খাইবা মুখের হুয়া মুল্লা বেটা হয়ে গেছে নি, মুখের হুয়া হাফিজ চাপ ওই লোক কোন দিন চাচা অত এলার্জি খেলে, ইমুকের হুয়া হাফিজ হইলে তোমার এলার্জি খেলে না, বরং তারার লাগি দোয়া করো কোয়া গাঁত থেকে এগু তালেবা হইছে, গাঁত থেকে এগু হাফিজ হইছে, এগু আলিম হইছে, তারার লাগি দোয়া করো। খাইবা না অমুকের হুয়া পড়াই তার আমি পড়ি লিতাম, তুমি পড়াও না। তাহলে যে বেটা কইলো বাঘ নাই খোফালো মিকরে আগে ফাঁকালো বাফে না হতে সুলগা মরি মুথে আর গোফ দে বাঙ্গালে আঠে দাঙ্গালে, হ্যাঁ তোমার বাঘ নাই উবাই তারা বি পড়াই থায় অমুকর হুয়া হয়ে গেছে তোমার খাউজানি শুরু হয়ে গেছে। না না বাইরে হাফিজ চাপের বিরুদ্ধে আমি কোনো মেসাব বা আলিমের বিরুদ্ধে আমি আল্লাহ কি কসম, নিজের গাঁও হাফিজ চাপ হল আছেন এরা দিয়ে অত খতম আমি শুরু করতে পারো। আস্তে ফড়ুক না ফড়িতা আসলো আধা ঘন্টা ফড়ুক এক ঘন্টা সময় যার কিনি সারা মাতুই না কেন ভাই কমসে কম রে ভাই তিলাওয়াত খান শুনই। কোরআনে করিমের মর্যাদা দেয়, কোরআনে করিমের অবহেলার কারণে গাফলতির কারণে জমিন তাম্ব হইয়া আছে গুনার খেলামুলার লগে মজা লাগাই মায়া লাগাই জন্য তো যাইতা না যাইতা খানো মাতুই না যাইতা খানো না দুজক যাইতা ও তো জন্য তো জন্য তো এগুলো তো খাম করা লাগে। এই রমজান হইয়া আছে দরবার মহল্লা থরবান আর পেপার পত্রিকাত দিবান আল্লাহ কি আছে হ্যাঁ প্রায় পত্রিকাত দেখা যায় অমুক মহল্লাত কমিটি মাইর করিয়া অমুক মহল্লাত এটা কি আল্লাহ হেফাজত করবে তা করবান। এটা গাঁও বিচ্ছাপ থাকলে ইমাম সাহেবের পরামর্শ লইয়া তেরা স্বতন্ত্র আমি শুরু করবা। আর যদি বুধবার ফড়িতা নাই বেসাবরে কইবা আসতে পড়াইতা বেসাবরে প্রেশার দিন খালি আমি তো বেসাবর দুষ দোষী এক আলিমকলের দুষ দোষী না। আমার চকুর দেখা আমিও তো এগারো বছর ইমামতি করছি, এগারো বছর ইমামতি করছি আমি, আমার এই আইডিয়া আছে মুক্তদি হলের অবস্থা কি তার রোজা মাস হয়।
আমি এক মসজিদে ইমামতিতে আসলাম, সাড়ে চারশত পরিবার, ফয়লা দিন তেরাবির নামাজ বিত্তর ফুল বারিন্দা ফুল উঠান ফুল। দুই নম্বর দিন থেকে বারিন্দা বিত্তর উঠানোর প্যাসেঞ্জার কিন্তু কই হওয়া যায় না। তিন নম্বর দিন থেকে খালি বিত্তর ফুল বারিন্দা উঠান নাই। কমিটিরে কইলাম কিতা হইল আমার গাড়ির প্যাসেঞ্জার কিন্তু যায় খানো। আমার প্রেসিডেন্ট ফুর্তিবাজ আসলা, কইলা হুজুর বুঝছে নেবে না, বলে ই এস টি সির ই এস টি সির ড্রাইভার এন্ড স্লো, গাড়ি আসতে চালায়, এর লাগি গাড়ি স্পিডে চলে, হ গাড়ি হ হ গাড়ি ছুটি গেছেন কি আপনার প্যাসেঞ্জার কই। ও কইলাম বুঝাক আপনি আমারে, ওদের বাঙ্গাইয়া বুঝাইয়া আমার কইলা আপনি যদি বুঝতে হয় আপনি আইস্কু থেরাপি ওখান ফোরানি বাদ দিয়া ওনে এখন বদলা দিয়া যায় কোয়া। আমি আমার তো বদলা লাগতো না, সানিমাম দুইজন আছে, দুজন কইলাম আপনারা ফড়াইবা, হাবিব চাপ দুইজন খতম থেরাপি আসলা গাঁও তুমি ফড়াও, ও থেরাপি হইছে নি, এসার ফোর হইছে নি, তো কিতাব লাগি আইলাম মসজিদ লাগি গান করবা না। কোনো আলিম রে, কোনো ইমাম রে, কোনো হাফিজ সাহেব রে চাপাইবা না, স্পিডে ফড়ুক কোয়া। হ্যাঁ লাগে একটু দম লইয়া দম লইয়া ফড়ুক কোয়া। বইটা আসলো চার রাখাত বাদে দুই আট রাখাত বাদে বকুয়া চার রাখাত বাদে বইয়া লাগে এক মিনিট দম লইতা না, দম লুকা দুই মিনিট। তবুও কোরআন করিম ওখান স্বতন্ত্র ওখান আস্তে আস্তে আল্লাহ ফোড়ার তৌফিক দিত। জোরে করে কই আল্লাহুম্মা আমিন। ইফতার রক্ত খাইতে সময় ওটা টেবুল হাজাইয়া খাইবা না, সুন্নতি ইফতার হইলে একটা খাজুর আর এক গ্লাস পানি। আর আমরা ইফতারের সময় দুনিয়ার রাক্য সকল বুঝা যায় বুঝছেন খাওয়ার যত জাত আইটেম ওখান দেখবা তারা টেবুল হাজাইয়া তোয়া ওলা না। আর ফেট পরি খাইলো দেমতে সারাদিন তো নাই কিচ্ছু হেটো আস্তা হামাইছে তো সাইলেন্সারের ভাইবে দিয়া, আর হামাইয়া জায়গা পর্যন্ত সইছে বা লড়িতে পারে না, মাগরিবর নমাজও নাই তেরাবির নমাজ। লাগি শরীয়তের হুকুম হইল ইফতার তো আপনি স্লাইড খানি খাকুয়া, হালকা পাতলা খানি খাকুয়া, সায়েন্সে ওপর আপনি যদি বাড়ি খানি খায় আপনার ক্ষতি আইব, আপনার লিভারের ক্ষতি হইব, আপনার কিডনির ক্ষতি আইব। এর লাগি সারাদিন যেহেতু আপনি উপবাস আছেন, আপনার দায়িত্ব স্লাইড হালকা পাতলা ইফতার করিয়া মাগরিবর নামাজ পড়ুয়া, এরপরে চা এক কাপ নাই খাইয়া আপনি তেরাবির নামাজও দেখুয়া, তেরাবিহ নামাজ আদায় করিয়া আইয়া ও হালকা খাইতে পুরা খাইয়া ঘুমাই দেখুয়া। আমরা তার ঘুম আসেনি দেবা যাইবা গাড়ি লইয়া রমজানত তো আমি চক্কর বেজান দেই, হায় হায় যুবক সকলের যদি ভুল লাইন বাইপাস মেইন রোডর দ্বার ও মুরো খালি মোবাইল লইয়া পায়। অথচ এই সময় তিলাওয়াত করতে আসলো, রমজানত তিলাওয়াত করেন না বেশ সরিয়া, কুরআনুল করিম তো আল্লাহ রমজানও নাজিল করছে, এর লাগি তিলাওয়াত মনোযোগ দিবা, নবীর সুন্নতি খালি ব্যবহার করবা। বিশ্ব নবীর লাইফও কোনোদিন ফেক ভরিয়া খানি খাইছেন না, আমরা যেটা খানি খাই এটা কোনো হানো লেখা নাই, এটা আমরা রাক্ষ সকল তো এর লাগি বেশ করি খাই, আর বাদে fatty liver, kidney down, gastric, ulcer, cancer, এটা আমরা খাস তো।
অথচ বিশ্ব নবীজিয়ে ফেট মুবারকরে তিন ভাগে বিভক্ত করিয়া এক ভাগ খানি, এক ভাগ খালি আর এক ভাগ খানি, ও নবীজির জীবনকুর আহার আসলো। এর বাদে হযরতে আয়েশা ফরমাই, জীবন যাইতো কোনোদিন বিশ্ব নবীজির মাস দিন যাইতো চুলার মধ্যে আগুন জ্বলতো না। কোনোদিন নবীজি শুধুমাত্র খাদুর খাইয়া রাত ঘুমাইতা, আর কোনোদিন শুধুমাত্র সাদা পানি খাইয়া এক ফুটা এক গ্লাস পানি খাইয়া বিশ্ব নবী রাত্রিবেলা আরাম করতা। কোনোদিন হইলা বিশ্ব নবীজির ফেট মুবারকের মধ্যে দেখা যেত ভাতর বান্দা, একদিন দুই দিন করিয়া সাত দিন পর্যন্ত দেখতে পাইতাম আমার খলিঞ্জার টুকরা নবী ফেটো পাথর বান্দিয়া জমিন দিনের কর্ম করছেন। সুবহানাল্লাহ। ওলা কষ্ট করিয়া দিন জিন্দা করছেন। আর আমরা এখন কোনো খানির অভাব আছে নি? অত খাইন খেলে কমাইয়া খাকুয়া, হালকা পাতলা খানি খাকুয়া, যাহাতে সম্পূর্ণ ঠিক রাখিয়া আল্লাহর ইবাদত বেশি করা যায়। তেরাউইহ নামাজ খান মিস করবা না, আল্লাহ কে ওয়াস্তে তেরাউইহ মিস করবা না। তেরাউইহ নামাজ খান সঠিকভাবে আদায় করবা। প্রথম তেরাবি না সুরা তেরাবি জানিয়ান না, সুরা তেরাবি হইলেও স্পিড থাকতো টু জি, আর যদি খতম তেরাবি হয় তাই স্পিড যথেষ্ট থ্রি জি এর বেশ না। আমরা ইমাম হকলর তিলাওয়াতর করে নামাজ পড়া যায় না। বাবা রে বাবা, মুসল্লি হলাইয়া হবে রে হুজুর থোড়া মায়া করিও মেসা, থোড়া খেয়াল করিও, কিতা খেয়াল করতা তোমার ভাই, মানে নমাজও হইতো আসলে তোরা আসতে তুমি তোরা ইঞ্জেকশন দিয়া সারা স্পিড হইতো তে তেরাবি তাইলা কেনে? আমি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ গেলে দেখবা আপনি তারা তেরাবি সমাজও কোনো তাড়াহুড়া নাই।